আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের মাদ্রাসার ফুটানিগঞ্জ মাদ্রাসার সম্পাদক মহাশয় মোস্তান হোসেন সাহেব, আমার দাদা, উনি আজকে এই গরিব এতিম যারা, অনাথ যারা, তাদেরকে একটা করে কম্বল দিচ্ছেন। হ্যাঁ, ঠান্ডা সিজনের জন্য যারা বাচ্চারা এখানে আছে, এদের মধ্যে যারা এতিম, অনাথ, গরিব, একবারে অসহায়, তাদেরকে একটা করে কম্বল দিচ্ছেন আমাদের মহাশয়, সেক্রেটারি সাহেব মহাশয়। আচ্ছা ঠিক আছে, এইসব আসগর হোসেনকে দেওয়া হলো।
ঠিক আছে, যাও। আচ্ছা,
আবার দিচ্ছেন, তোমার নাম কি বাবা?
তাকবীর, তাকবীর।
তানভীর হোসেনকে দিচ্ছেন আমাদের সেক্রেটারি সাহেব একটা কম্বল। অনেকগুলো কম্বল বেচারা উনি দিচ্ছেন। এই এতিম যারা গরিব একবারে, তাদেরকে একটা করে কম্বল দিচ্ছেন। আগামীতে আমরা ইনশাআল্লাহ এতিম ওনাদের জন্য আরো ইনশাআল্লাহ সেক্রেটারি মহাশয়ের উদ্যোগে আমরা একটা করে আরো কম্বল বা একটা করে আরো অন্যান্য কিছু পাঞ্জাবি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
দাঁড়াও ওখানে। হ্যাঁ, দাঁড়াও।
আমাদের মাদ্রাসার জালসা ইনশাআল্লাহ 21শে ফেব্রুয়ারিতে হবে। আজকে আমরা আবার বক্তাদের সাথে যোগাযোগ করেছি সেক্রেটারি সাহেবকে নিয়ে। মৌলানা ইয়াসিন সাহেব, কারি ইয়াসিন সাহেব বর্ধমান, ওনার সাথেও আজকে কথোপকথন হয়েছে। আমাদের জালসার প্রোগ্রাম শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ তাআলা। এলাকাবাসীদের কাছে আবেদন থাকবে, আপনারা সবাই উক্ত জালসায়, আমাদের ফুটানিগঞ্জ জালসায় আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের কমিটি থেকে কালেকশন যাবে ইনশাআল্লাহ। অনেক তারা কিয়াব হয়েছে মাদ্রাসার আয় উন্নতি আমাদের, তো ইনশাআল্লাহ আমরা এই,
ঠিক আছে, আল্লাহ এরপরে সবাইকে দেওয়ার জন্য তৌফিক দান করে।
হ্যাঁ ইনশাআল্লাহ, আমিন। আমাদের সেক্রেটারি সাহেব এই সমস্ত ছেলেদেরকে কম্বল দিলেন এই ঠান্ডার মৌসুমে, আর আগামীতে আরো অন্যান্য জিনিস দেওয়ার উনি চেষ্টা করবেন। আর আমরা প্রতিটা ছাত্রকে বেডশিট দিয়েছি, আগামীতে গদি দেওয়ারও আমাদের সুচিন্তাধারা থাকবে। আর উপরের রুমগুলো আমাদের প্লাস্টার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দরজা লাগা হয়ে গেছে। আর আরো অনেকগুলো কাজ আছে, সেগুলো সিরিয়াল নিয়ে করতে আছেন। আগামী জালসার পরে ইনশাআল্লাহ তাআলা আরো অনেকগুলো কাজ হবে। জালসার সূচনা আমাদের হয়ে গেছে, হ্যান্ডবিল পোস্টার ছাপাতে আমরা দিয়েছি, বক্তাদের সাথে আজকে আমাদের কথা আলোচনা হয়ে গেছে। ইনশাআল্লাহ এলাকাবাসীদের কাছে আবেদন থাকবে, আপনারা উক্ত জালসায় আসবেন এবং আমরা খাওয়াটাও ফ্রি করে দিয়েছি ইনশাআল্লাহ। যা পারি আপনাদের সহযোগিতা আমরা করব খাবার দিকে, আপনারা আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের মাদ্রাসার, ফুটানিগঞ্জ মাদ্রাসার সম্পাদক মহাশয় মোস্তার হোসেন সাহেব, আমার দাদা, উনি আজকে এই গরিব এতিম যারা, অনাথ যারা, তাদেরকে একটা করে কম্বল দিচ্ছেন। হ্যাঁ, ঠান্ডা সিজনের জন্য যারা বাচ্চারা এখানে আছে, এদের মধ্যে যারা এতিম, অনাথ, গরিব, একবারে অসহায়, তাদেরকে একটা করে কম্বল দিচ্ছেন আমাদের মহাশয়, সেক্রেটারি সাহেব মহাশয়। আচ্ছা, ঠিক আছে, এইসব আসগর হোসেনকে দেওয়া হলো।
ঠিক আছে, যাও। আচ্ছা,
আবার দিচ্ছেন, তোমার নাম কি বাবা?
তাকবীর, তাকবীর।
তানভীর হোসেনকে দিচ্ছেন আমাদের সেক্রেটারি সাহেব একটা কম্বল। অনেকগুলো কম্বল বেচারা উনি দিচ্ছেন। এই এতিম যারা গরিব একবারে, তাদেরকে একটা করে কম্বল দিচ্ছেন। আগামীতে আমরা ইনশাআল্লাহ এতিম ওনাদের জন্য আরো ইনশাআল্লাহ সেক্রেটারি মহাশয়ের উদ্যোগে আমরা একটা করে আরো কম্বল বা একটা করে আরো অন্যান্য কিছু পাঞ্জাবি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
দাঁড়াও, দাঁড়াও।
আমাদের মাদ্রাসার জালসা ইনশাআল্লাহ 21শে ফেব্রুয়ারিতে হবে। আজকে আমরা আবার বক্তাদের সাথে যোগাযোগ করেছি সেক্রেটারি সাহেবকে নিয়ে। মৌলানা ইয়াসিন সাহেব, কারি ইয়াসিন সাহেব বর্ধমান, ওনার সাথেও আজকে কথোপকথন হয়েছে। আমাদের জালসার প্রোগ্রাম শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ তাআলা। এলাকাবাসীদের কাছে আবেদন থাকবে, আপনারা সবাই উক্ত জালসায়, আমাদের ফুটানিগঞ্জ জালসায় আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের কমিটি থেকে কালেকশন যাবে ইনশাআল্লাহ। অনেক তারাক্কিয়াব হয়েছে মাদ্রাসার আয় উন্নতি আমাদের।
ঠিক আছে, আল্লাহ এরপরে সবাইকে দেওয়ার জন্য তৌফিক দান করে।
তো ইনশাআল্লাহ আমরা এই, হ্যাঁ ইনশাআল্লাহ, আমিন। আমাদের সেক্রেটারি সাহেব এই সমস্ত ছেলেদেরকে কম্বল দিলেন এই ঠান্ডার মৌসুমে। আর আগামীতে আরো অন্যান্য জিনিস দেওয়ার উনি চেষ্টা করবেন। আর আমরা প্রতিটা ছাত্রকে বেডশিট দিয়েছি, আগামীতে গদি দেওয়ারও আমাদের সুচিন্তাধারা থাকবে। আর উপরের রুমগুলো আমাদের প্লাস্টার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দরজা লাগা হয়ে গেছে। আর আরো অনেকগুলো কাজ আছে, সেগুলো সিরিয়াল নিয়ে করতে আছেন। আগামী জালসার পরে ইনশাআল্লাহ তাআলা আরো অনেকগুলো কাজ হবে। জালসার সূচনা আমাদের হয়ে গেছে, হ্যান্ডবিল পোস্টার ছাপাতে আমরা দিয়েছি, বক্তাদের সাথে আজকে আমাদের কথা আলোচনা হয়ে গেছে। ইনশাআল্লাহ এলাকাবাসীদের কাছে আবেদন থাকবে, আপনারা উক্ত জালসায় আসবেন এবং আমরা খাওয়াটাও ফ্রি করে দিয়েছি ইনশাআল্লাহ। যা পারি আপনাদের সহযোগিতা আমরা করব খাবার দিকে, আপনারা আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।